নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু সেটি কি? সেটি হলো একজন ব্যক্তি যার সম্পর্কে আলোচনা করব, তিনি হলেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন দিল্লির সুলতান হিসাবে তার শাসন ব্যবস্থা এবং তার কি কার্যকলাপ, তিনি কি কাজকর্ম করে গেছিলেন দিল্লির সুলতান হিসেবে, সেইটা আমি আজকে আলোচনা করব। মানে তোমাদের ক্লাস 7-এর ফোর্থ চ্যাপ্টারের টপিক গিয়াসউদ্দিন বলবনের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম। দিল্লির সুলতান ছিলেন তিনি, তার অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম নিয়ে আজকে কিন্তু আমি ডিসকাস করব। তো গিয়াসউদ্দিন বলবনের বিষয়ে বলার আগে আমাকে একটু অতীতটা যেতে হবে। আমি আগের ভিডিওতেই তোমাদের দিল্লির সুলতানি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেছি, কিভাবে সুলতানি ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছিল, দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা হয়েছিল, কে করেছিল, কে করেছিল? কুতুবউদ্দিন আইবক। এবং তারপর তার শাসন ব্যবস্থা এবং তারপর তার জামাই ইলতুৎমিশের বিষয়ে আলোচনা করেছি এবং তারপর সুলতান রাজিয়ার কথাও আলোচনা করেছি। সুলতান রাজিয়া ইলতুৎমিশের একমাত্র কন্যা, যে প্রথম মধ্যযুগের ইতিহাসে দিল্লির মসনদে বসছিলেন, এবং সেগুলো আমি আলোচনা করেছি এবং তিনি কি কি বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন, কি কি সমস্যা ফেস করেছিলেন এবং তারপর তিনি মাত্র 3.5 বছর তিনি রাজত্ব করতে পেরেছিলেন। কে? সুলতান রাজিয়া। আচ্ছা, এবার একটু বিষয় বলি, এই যে সুলতান রাজিয়া, এই সুলতান রাজিয়া 3.5 বছর শাসন করার পর 1240 খ্রিস্টাব্দে 1240-তে সুলতান রাজিয়ার ডেথ হয়ে যায় বা তিনি মারা যান। তারপর দিল্লিতে একটা খুবই অরাজক এবং বিশৃঙ্খল, অরাজকতা বা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। মানে একটা দিল্লির সুলতানিতে একটা কেওয়াস ক্রিয়েট হয় আর কি। মানে সেখানে তুর্কি অভিজাতরা এবং ইলতুৎমিশের বংশধরেরা, এরা নিজেদের মধ্যে কে ক্ষমতার দখল করবে, কে দিল্লির সুলতান হবে, এই নিয়ে কিন্তু লড়াই চালাতে থাকে। প্রায় 6 বছর ধরে এই লড়াই বা এই অরাজক পরিস্থিতি কিন্তু ছিল। মানে টার্কিশ অ্যারিস্টোক্রেটসরা এবং ইলতুৎমিশের যারা প্রজেনি ছিল, বংশধর বা প্রজেনি যারা ছিল, তাদের মধ্যে কে দিল্লির সুলতান হবে তাই নিয়ে একটা ফাইটিং সিচুয়েশন তৈরি হয়েছিল, একটা ক্যাওয়াসের সিচুয়েশন তৈরি হয়েছিল। এবং সেইটা ছিল প্রায় লং 6 ইয়ার্স, প্রায় 6 বছর ধরে কিন্তু এই কেওয়াসের পরিবেশ ছিল বা বিশৃঙ্খল পরিবেশ ছিল।
তারপর অবশেষে 1246 খ্রিস্টাব্দে ইলতুৎমিশেরই সন্তান বা তার ছেলে নাসিরউদ্দিন মাহমুদ শাহ দিল্লির সুলতান হন। 1246-এ কে? নাসিরউদ্দিন মাহমুদ শাহ দিল্লির সুলতান হন। এবং তার রাজত্বকাল বা তার রুলারশিপ পিরিয়ড ছিল 1246 থেকে 1266 খ্রিস্টাব্দ, মানে 1246 থেকে 1266, এত এই 20 বছর, প্রায় 20 ইয়ার্স বা 20 বছর ধরে নাসিরউদ্দিন মাহমুদ শাহ শাসন করেছিলেন দিল্লির সুলতান হিসাবে। এবার এই যে 20 বছর তার শাসনকালে বা তার রুলারশিপ পিরিয়ডে একজন ক্ষমতাবান তুর্কি আমির খুব আরো ক্ষমতাশালী হয়ে উঠেছিল, একজন খুবই পাওয়ারফুল টার্কিশ আমির। আচ্ছা, এই তুর্কি আমির কারা সেটা আমি কিন্তু আগের দিন আলোচনা করেছিলাম যে একটা উঁচু বংশে জন্ম নিত এই আমিররা, যারা ধনী ছিল এবং সুলতানি শাসন ব্যবস্থার বিভিন্ন কাজে নিযুক্ত থাকতো, মানে সুলতানি অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে বিভিন্ন কাজে অ্যাপয়েন্টেড থাকতো এই সমস্ত আমিররা। এবং আরেকটা বিষয় আমি বলি, তার নাম হচ্ছে কি? গিয়াসউদ্দিন বলবন। সেই ক্ষমতাবান তুর্কি আমির, তার নাম ছিল গিয়াসউদ্দিন বলবন। তিনি কিন্তু এই সময় মানে নাসিরউদ্দিন মাহমুদ শাহর শাসনকালে আরো বেশি তিনি কিন্তু ক্ষমতাবান বা পাওয়ারফুল হয়ে উঠেছিলেন। আচ্ছা, গিয়াসউদ্দিন বলবনের আরেকটা পরিচয় কি? তোমাদের আমি আলোচনা করেছিলাম ইলতুৎমিশের সময় বলার সময় যে বন্দেগানি চেহলগানি বলে একটা সদস্য বা একটা দল তৈরি করেছিল ইলতুৎমিশ 40 জনকে নিয়ে, 40 জনেরও বেশি ছিল, মানে মূলত 40 জনকে নিয়ে, এবং তারা ছিল তার অনুগত যোদ্ধা। কার? এই ইলতুৎমিশের, বা লয়াল ওয়ারিয়ার, যারা ইলতুৎমিশকে বিভিন্ন বিদ্রোহ দমন করার কাজে সাহায্য করত। যে অনুগত যোদ্ধা তো তারা সাহায্য করত। কারা? এই সমস্ত বন্দেগানি চেহেলগানির মেম্বাররা বা সদস্যরা। তাদেরই মধ্যে একজন ছিলেন কিন্তু এই গিয়াসউদ্দিন বলবন। আশা করি বোঝাতে পারলাম যে গিয়াসউদ্দিন বলবন কোত্থেকে এসেছিল বা তার উৎপত্তি কোথায়। এইবার এই যে তিনি 1266 খ্রিস্টাব্দে তিনি দিল্লির সুলতান হন, নাসিরউদ্দিন মাহমুদ শাহর শাসনকাল শেষ হয়, তারপর 1266 খ্রিস্টাব্দে বা 1266 এরকম সময় দিল্লির সুলতান হন। এবং তার শাসন পিরিয়ড ছিল বা তার রুলারশিপ পিরিয়ড ছিল 1266 থেকে 1286 খ্রিস্টাব্দ, মানে 1266 থেকে 1286 এই সময়টা ছিল গিয়াসউদ্দিন বলবনের এই রুলারশিপ পিরিয়ড। এবং এই সময় তারপর কিন্তু মানে বলবন শাসন করার পর প্রায় 35 বছর ধরে, 35 ইয়ার্স ধরে তারই বংশধরেরা কিন্তু দিল্লিতে সুলতানি শাসন করে আর কি পরবর্তীকালে, মানে বলবনের বংশধরেরা বা বলবনের প্রজনীরা তারাই কিন্তু শাসন করে 35 ইয়ার্স। আচ্ছা, এবার আমি বলবনের শাসন ব্যবস্থা বা বলবন দিল্লির সুলতান হিসাবে কি করে গেছিলেন এইবার আমি সেটা আলোচনা করব। গিয়াসউদ্দিন বলবন তিনি দিল্লিতে একটি শক্তিশালী কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন।
মানে একটা পাওয়ারফুল সেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম তিনি কিন্তু চালু করেন বা লঞ্চ করেন। কে? গিয়াসউদ্দিন বলবন। মানে তিনি কিন্তু সমস্ত ক্ষমতার, দিল্লির সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, at the centre of power তিনি ছিলেন এবং তিনি প্রশাসনিক ক্ষমতা তার অধীনে কিন্তু কেন্দ্রীভূত ছিল। মানে যত অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার সেগুলো তারই আন্ডারে কিন্তু সেন্ট্রালাইজ ছিল। কার আন্ডারে? এই গিয়াসউদ্দিন বলবনের আমলে। এবং তিনি যখন দিল্লির সুলতান হন তখন তার সামনে প্রধান সমস্যা ছিল দিল্লির অভ্যন্তরে বিভিন্ন বিদ্রোহ, মানে ইন্টারনাল রিবেলিয়ান। মানে তার সময় মঙ্গল শক্তিরা খুবই মাথাচাড়া দিয়ে উঠেছিল। আমি আগেও মঙ্গল শক্তির কথা বলেছিলাম, মধ্য এশিয়ার একটা পাওয়ারফুল শক্তি বা একটা দুর্ধর্ষ শক্তি মঙ্গল শক্তি, যাকে ইলতুৎমিশ সেভাবে ওদের সঙ্গে যুদ্ধের সম্মুখীন হয়নি, যুদ্ধ করতে থেকে এড়িয়ে গেছিল, এটা আমি আলোচনা করেছিলাম। তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে সার্চ করে নিও। কিন্তু গিয়াসউদ্দিন বলবন কিন্তু এই মঙ্গল শক্তি, মানে তার সামনে একটা সমস্যা ছিল এবং তার সঙ্গে তুর্কি অভিজাতরাও যেমন ভাবে বিদ্রোহ করছিল, টার্কিশ অ্যারিস্টোক্রেটসরাও কিন্তু রিবেলিয়ান করছিল, মানে চারিদিকে কিন্তু একটা মানে বিদ্রোহের পরিস্থিতি ছিল। প্রধান তার সমস্যা, মেন প্রবলেম, তিনি যখন দিল্লির সুলতান হয়েছিলেন। কিন্তু গিয়াসউদ্দিন বলবন কিন্তু এই সমস্ত বিদ্রোহগুলোকে কঠোর হাতে দমন করেছিলেন। কিভাবে? তিনি একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করেছিলেন, তার মাধ্যমে তিনি কিন্তু এই সমস্ত বিদ্রোহগুলোকে কঠোর হাতে দমন করেছিলেন। মানে একটা পাওয়ারফুল মিলিটারি ফোর্স তিনি কিন্তু তৈরি করেছিলেন, বিল্ড করেছিলেন, যাদের হেল্পে কিন্তু তিনি এই সমস্ত এই রিবেলিয়নগুলোকে ক্ল্যাম্প ডাউন করেছিলেন বা কঠোর হাতে দমন করেছিলেন। এবং তিনি তার শত্রুদেরকে দমন করার জন্য তিনি কি করেছিলেন? রক্ত ও লৌহ নীতি, রক্ত ও লৌহ নীতি তিনি চালু করেছিলেন। এই রক্ত ও লৌহ নীতি কি? যেটাকে বলে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি। রক্ত ও লৌহ নীতি হলো একটা কঠোর নীতি, একটা খুব স্ট্রিক্ট পলিসি। এই নীতি অনুযায়ী কোনো সুলতান বা তিনি কিন্তু কূটনৈতিক কূটনীতি বা কোনো ভালো পদ্ধতি সাহায্য না নিয়ে সরাসরি বল প্রয়োগ করে ক্ষমতা দখল করত, এইটাকে সেই নীতি বলে। মানে কোনো ডিপ্লোম্যাটিক পলিসি বা জেন্টাল পলিসি সেগুলোকে অ্যাপ্লাই না করে অনলি পাওয়ার অ্যাপ্লাই করে, only power, only force apply করে পাওয়ার ক্যাপচার করা, এই পলিসিকে বলা হয় ব্লাড অ্যান্ড আয়রন পলিসি বা রক্ত ও লৌহ নীতি, যেটা তোমরা পরে জার্মানির ইতিহাস পড়লে জানতে পারবে। বিসমার্কও কিন্তু সেই রকমই নীতি চালু করেছিলেন। আর একই রকম ভাবে দিল্লির সুলতান হিসেবে গিয়াসউদ্দিন বলবনও কিন্তু এই একই নীতি, এই কঠোর নীতি, এই স্ট্রিক্ট পলিসি তিনি কিন্তু অবলম্বন করেই কিন্তু তার শত্রুদেরকে দমন করেছিলেন বা ক্ল্যাম্প ডাউন করেছিলেন।
এটা কিন্তু বড় কথা, খুবই বড় কথা, মানে খুবই তিনি শক্তিশালী এবং কঠোর ছিলেন। এবং তিনি তার প্রশাসনিক ব্যবস্থাতে অনেক সংস্কার করেছিলেন, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে সিস্টেম সেখানে অনেক রেনোভেট করেছিলেন। কি করেছিলেন তিনি? তিনি একটি শক্তিশালী পুলিশ বাহিনী গঠন করেছিলেন, একটা পাওয়ারফুল পুলিশ ফোর্স বিল্ড করেছিলেন, শক্তিশালী পুলিশ বাহিনী, যাকে কোতোয়াল বলা হতো, যাকে কোতোয়াল বলা হতো। এবং তিনি গোয়েন্দা ব্যবস্থার প্রচলন করেছিলেন, প্রবর্তন করেছিলেন। গোয়েন্দা ব্যবস্থা মানে স্পাইং সিস্টেম। এই গুপ্তচর বৃত্তি বা গোয়েন্দা, এদের মাধ্যমে তিনি কি করতেন? তিনি তার যে সাম্রাজ্যের যে জনগণ তাদেরকে নজর রাখতেন এবং তাদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতেন নজর রেখে রেখে। মানে এই স্পাইদের অ্যাপয়েন্ট করে তিনি তার এম্পায়ারের আন্ডারে যারা যারা পাবলিক ছিল তাদেরকে তিনি অবজার্ভ করতেন এবং তাদের অ্যাক্টিভিটিগুলোকে কন্ট্রোল করতেন এইভাবে। কে? গিয়াসউদ্দিন বলবন। এবং তিনি তার কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কাজ চেয়েছিল, তিনি নিজেকে ঈশ্বরের ছায়া বলে নিজেকে পরিচিত করেছিলেন সবার কাছে, ঈশ্বরের ছায়া মানে গড সেট নিজেকে বলেছিলেন যে তিনি ঈশ্বরের ছায়া। এবং তার জন্য তিনি দুটি প্রথা চালু করেছিলেন, তিনি দুটি প্রথা চালু করেছিলেন বা কাস্টম লঞ্চ করেছিলেন। কি কি সেটা? একটি হচ্ছে সিজদা, আরেকটি হচ্ছে পাইবস। একটা সিজদা এবং আরেকটি পাইবস। এই দুটি প্রথাই হলো একটি পারসিক প্রথা। এই দুটি কাস্টমই হলো একটি পার্সিয়ান কাস্টম। এবার সিজদা কি? সিজদা হলো, সিজদা মানে হচ্ছে সুলতানকে সাষ্টাঙ্গে প্রণাম করা। এবার তোমাদের মনে প্রশ্ন আসছে যে সাষ্টাঙ্গ প্রণামটা আবার কি, যেটাকে ইংরেজিতে বলে prostration with all eight limbs. Prostration with all eight limbs. এই সাষ্টাঙ্গ প্রণাম মানেটা কি? এটার মানে হচ্ছে আমাদের শরীরে যে আটটি অঙ্গ আছে, আটটি অঙ্গ কি কি? সেটি হলো হাত মানে হ্যান্ড, পা লেগ, হাঁটু নি, কপাল মানে ফোরহেড, বুক মানে চেস্ট, মুখ ফেস, চোখ আই এবং মাথা হেড। এই আটটি অঙ্গ বা এইট লাইন্স, এইগুলোকে মাটিতে স্পর্শ করে প্রণাম করা, এগুলোকে মাটিতে টাচ করে তবে প্রণাম করা বা প্রস্ট্রেশন করা, এটাকেই বলা হচ্ছে সিজদা প্রথা বা সিজদা কাস্টম, যেটা সুলতানকে করতে হতো সবাইকে, মানে সুলতানের দরবারে আসলে প্রথমে তাকে সাষ্টাঙ্গে সবাইকে প্রণাম করতে হতো। এবং আরেকটা প্রথা তিনি প্রচলন করেছিলেন যেটাকে বলে পাইবস। কি বলে? পাইবস, পাইবস কাস্টম বা পাইবস প্রথা। এই প্রথা অনুযায়ী সুলতানের পদযুগল চুম্বন করতে হতো, মানে সুলতানের পাকে চুমু খেতে হতো। তারপরে মানে প্রথমে সাষ্টাঙ্গে প্রণাম করতে হতো, তারপরে দুটি পাকে চুমু খেতে হতো। মানে ভাবতে পারছো কি প্রথা এটা? এই প্রথাতে মানে যাকে বলা হয় টু কিস the fit, মানে সুলতানের ফিটকে কিস করা।
আর এই দুটি প্রথা তিনি চালু করেছিলেন, এটি ছিল তার সার্বভৌম ক্ষমতার প্রতীক, মানে সিম্বল অফ সুপ্রিম পাওয়ার, তার সার্বভৌম ক্ষমতার প্রতীক। মানে তিনি বোঝাতে চেয়েছিলেন এই দুটি প্রথা চালু করে যে তিনি বা দিল্লির সুলতানরা তুর্কি অভিজাতদের থেকে অনেক বেশি ক্ষমতাবান এবং অনেক বেশি মর্যাদা সম্পন্ন। এইটাই তিনি বোঝাতে চেয়েছিলেন, কারণ তুর্কি অভিজাতরা বারবার সুলতানদের বিরোধিতা করত, তাই তিনি এই দুটি প্রথা চালু করে এটা বোঝাতে চেয়েছিলেন। মানে টার্কিশ অ্যারিস্টোক্রেটসদের রিয়েলাইজ করাতে চেয়েছিলেন যে দিল্লির সুলতানরা অনেক বেশি তাদের থেকে পাওয়ারফুল এবং অনেক বেশি রেপুটেটেড। এইটার জন্যই কিন্তু তিনি এই দুটি প্রথা চালু করেছিলেন। এই গিয়াসউদ্দিন বলবন এইভাবে তিনি তার কঠোর শাসন করে, কঠোর শাসন ব্যবস্থা যা গড়ে তুলেছিলেন, তার দ্বারা দিল্লিতে, মানে দিল্লির সুলতানের ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। মানে দিল্লির সুলতানি হিস্ট্রিতে একটা ইম্পর্টেন্ট ইম্প্যাক্ট ফেলে যে স্ট্রিক্ট পলিসি তিনি চালু করেছিলেন বা তিনি অ্যাপ্লাই করেছিলেন। তার যে শক্তিশালী সামরিক বাহিনী গঠন এবং তার যে গুপ্তচর বৃত্তি এবং তার এই কঠোর শাসন, এই সবের মাধ্যমে তিনি তার সাম্রাজ্যকে কিন্তু একত্রিত করেছিলেন। মানে তিনি একটা পাওয়ারফুল মিলিটারি ফোর্স তৈরি করেছিলেন এবং তার যে স্ট্রিক্ট পলিসি এবং তার এই স্পাইং সিস্টেম, এই সমস্ত কিছুর মাধ্যমে তিনি তার ইউনিটি করেছিলেন, তার এম্পায়ারকে ইউনাইটেড করেছিলেন আর কি, একত্রিত করেছিলেন, একটা ডিসিপ্লিন বা একটা শৃঙ্খলাবদ্ধ করেছিলেন। এই ছিল গিয়াসউদ্দিনের বলবনের শাসন ব্যবস্থা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে দিল্লির সুলতান হিসাবে তিনি কি কি করেছিলেন, তার কার্যকলাপ কি কি ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানেই আমি গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে আমার আলোচনা শেষ করছি, যেটি চতুর্থ অধ্যায় মানে ক্লাস 7-এর চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এবং আলোচনার শেষে তোমাদেরকে বলতে চাই যে তোমরা মনে রাখবে, সকল ছাত্রছাত্রীকেই আমি বলছি যে মনে রাখবে, শিক্ষা এটা কিন্তু আজীবন যাত্রা। তোমরা এই যাত্রাপথে এগোতে থাকো, আমি তোমাদের পথ দেখানোর জন্য এভাবেই পাশে থাকবো। এইভাবেই তোমাদের এক একটা বিষয়বস্তু যতটা সহজ করে বোঝানো সম্ভব বোঝাতে বোঝাতে তোমাদের আমি পাশে থাকবো। আর যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তবে নোটিফিকেশন পাবে। আমি তো অনেক বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি এবং বিভিন্ন ক্লাসের করছি, তাই নোটিফিকেশন পাওয়াটা খুবই জরুরি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এইখানে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।